মাদারীপুরে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে সদর উপজেলা কর্মকর্তা সম্ভাব্য প্রিজাইডিং ও সহকারী প্রিজাইডিং অফিসারদের সঙ্গে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে সদর উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা মিলনায়তনে এই সভা হয়। সভায় প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনের অঙ্গীকার ব্যক্ত করেন। এ সময় সম্ভাব্য প্রিজাইডিং ও সহকারী প্রিজাইডিং অফিসাররা তাদের বিভিন্ন সমস্যা ও প্রস্তাব তুলে ধরেন, যা নিয়ে আলোচনা করে প্রয়োজনীয় দিক নির্দেশনা দেওয়া হয়। সদর উপজেলা নির্বাহী অফিসার ওয়াদিয়া শাবাবের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক ও রিটার্নিং অফিসার জাহাঙ্গীর আলম। বিশেষ অতিথি ছিলেন পুলিশ সুপার এহতেশামুল হক। এছাড়াও উপস্থিত ছিলেন সদর থানার ওসি আবুল কালাম আজাদ, উপজেলা নির্বাচন কর্মকর্তা শামীম আহমেদ, সেনাবাহিনী, র্যাব, আনসার ব্যাটালিয়ন সহ সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা। Aditi Dewan, CN Bangla news desk.